বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is me মেঘলা, চলে আসছি আপনাদের জন্য খুবই সুন্দর একটা থ্রি পিস নিয়ে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে ব্লকের থ্রি পিস নিয়ে চলে আসছি, ফুললি ব্লকের মধ্যে। তো আমি এটা ডিটেলস বলে দিব, I hope আপনারা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, যেহেতু খুবই শর্ট একটা ভিডিও। আর আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, সেখান থেকে বাকি ইনফরমেশন গুলো আপনারা পেয়ে যাবেন। <clears throat> তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে ড্রেসের ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লকের ড্রেস। এটা হচ্ছে জামাটা, জামার গলার পোর্শনটা যদি একটু দেখে, একটু স্পেসিফিকলি হচ্ছে ব্লক করে দেওয়া আছে। একটু বলে দিচ্ছি আপনাদের ইনফরমেশনের ক্ষেত্রে যে আমাদের ব্লকগুলো কিন্তু একদমই রবার ব্লকের মধ্যে হয়, লাইক কাঠ দিয়ে যেভাবে ব্লকটা করা হয় ন্যাচারালি ম্যাটেরিয়ালস এর উপরে, সেভাবেই কিন্তু করা হয়। তো যাই হোক, <clears throat> গলার পোর্শন হচ্ছে একদম একটু খুবই সুন্দর করে হচ্ছে ব্লকের ডিজাইন করে দেওয়া আছে। এক পোর্শন একদম সোজা ভাবে হচ্ছে একটা একটা ডিফারেন্ট কালারের মধ্যে, এন্ড সাইড পোর্শনটা হচ্ছে আরেক প্যাটার্নের মধ্যে হচ্ছে ব্লক করে দেওয়া আছে। দুই সাইড প্যাটার্নে হচ্ছে আরেক প্যাটার্নে করে ব্লক করে দেওয়া আছে। এন্ড আমি যদি একটু নিচের পোর্শনটা দেখাই, আপনারা দেখতে পারবেন নিচের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে এইভাবে হচ্ছে একদম পাড়ের মতো করে কিন্তু ব্লক করা আছে, একদম ফুললি হচ্ছে পাড়ের মতো করে আপনার ব্লক পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমি যদি একটু স্লিভসটা দেখাই আপনাদেরকে, স্লিভসটা দেখলে বুঝতে পারবেন। স্লিভসটা হচ্ছে আপনাদের ব্লক ড্রেসের মধ্যে, মানে ড্রেসের মতোই ব্লক পেয়ে যাবেন। স্লিভসের মধ্যে হচ্ছে ড্রেসের মধ্যে হচ্ছে ব্লক পেয়ে যাবেন, একদম ফুললি ব্লক। এন্ড সালোয়ারটা, জাস্ট সালোয়ারটা হচ্ছে আপনারা এক কালার পাচ্ছেন না, সালোয়ারেও অলসো আপনারা ব্লকের ছোঁয়া পেয়ে যাচ্ছেন, একদম ফুললি ছিটা ছিটার মতো হচ্ছে ব্লকের ছোঁয়া পেয়ে যাচ্ছেন। এন্ড জাস্ট ওড়নাটা দেখাবো আমি একটু। ওড়নাটা হচ্ছে জাস্ট ওয়াও একটা ওড়না, মানে ওড়নাটাও খুবই সুন্দর। এটা কালার কম্বিনেশনটা না খুবই সুন্দর একদম, যাদের একটু এই টাইপের কালার পছন্দ হয়, মানে একটু খুবই সুন্দর একটা কালার টাইপের, তো তাদের জন্য অ্যাকচুয়ালি এইটা। এই পাশে হচ্ছে এক টাইপের ব্লক করে একদম জল টাইপের আর কি, ওয়াটার টাইপের ব্লক করা। এই পাশে হচ্ছে একটু পাড়ের মতো করে, এন্ড এই পাশে হচ্ছে আরেক প্যাটার্নের করে ব্লক করে দেওয়া আছে। এন্ড ওড়নার সাইড পোর্শনটা যদি একটু দেখাই আপনাদেরকে, সাইড পোর্শনটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে হচ্ছে একদম লক করে দেওয়া আছে, ফুললি লক করে দেওয়া আছে। এন্ড ওড়নাটা হচ্ছে জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি বলতে মানে খুবই সুন্দর একটা কোয়ালিটির মধ্যে। ওড়নার সাইড পোর্শনটা তো দেখিয়ে দিলাম, যদি লং পোর্শনটা দেখাই, এখানে হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে একদম টোটালি টার্সেল করে দেওয়া আছে, একদম বিট করে কিন্তু টার্সেল গুলো করা আছে, একদম টোটালি হচ্ছে বিটের মাধ্যমেই কিন্তু টার্সেল গুলো করে দেওয়া আছে টোটালি। ওড়নাটা হচ্ছে, এই ওড়নাটাও খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন আপনার। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে হোল জামাটা আর কি পেয়ে যাচ্ছেন আনস্টিচের মধ্যে। খুবই সুন্দর একটা থ্রি পিস, কটনের মধ্যে আনস্টিচ ব্লকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা মানে বডি হচ্ছে 60 ক্রস করবে এন্ড লেন্থ হচ্ছে 50 ক্রস করবে। সালোয়ারটা হচ্ছে 2.5 গজের মধ্যে আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত 90 ইঞ্চি বহরের মধ্যে। খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যেহেতু ব্লক আর কটনের মধ্যে, সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদম ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না, সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন। আদার্স কোনো কিছু রেকমেন্ড করছি না আর কি। তো কালার পাচ্ছেন আপনার 100% গ্যারান্টি, আমাদের কালার ফেড হয়ে যাবে না, কালার চলে যাবে না। তো কালার নিয়ে আপনাদের ইনসিকিউর থাকতে হবে না।
ইনসিকিউর থাকতে হবে না অ্যাকচুয়ালি কালার নিয়ে। তো এই তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। ড্রেসটা হচ্ছে আপনার অনলাইন অফলাইন দুইটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলাইন থেকে যারা যারা পারচেজ করবেন, অনলাইনে আমাদের বিশেষ একটা ছাড় চলছে ঈদ উপলক্ষে, রমাদান উপলক্ষে। তো সেই ছাড়টা মিস না করতে চাইলে আপনারা আর কি অনলাইন থেকে পারচেজ করে নিতে পারেন। আর আমাদের শোরুমের আশেপাশে যদি আপনারা থাকেন সেক্ষেত্রে শোরুমটা একটু এসে একটু ভিজিট করবেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নং 1027, Shakuntala Farjana, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi, Dhaka. Whole Bangladesh cash on delivery নিয়ে থাকি। তো আপনারা যারা যারা আর কি এখানে মানে যারা যারা আর কি আমাদের আশেপাশে আছেন তারা তারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, কজ আমাদের শোরুমে হিউজ পরিমাণে আদার্স অনেক ভ্যারাইটিস আছে। তো এই তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।